আজকে প্রশ্নকারী যেই হন একজন মুরব্বী প্রশ্ন করতেছেন হুজুর নামাজ আগে না রসুল আগে আপনারা বলেন তো একটু আমরা যারা আকুল জামানপুর হুম্মত প্রশ্নটা কি নামাজ আগে না রসুল আগে বারাকল্লাহ ফিকুম যে কয়জন বলতে পারছেন কয়েকজন তো ভয় পেয়ে গেছে উত্তর উত্তরটা হান্ড্রেড পারসেন্ট সহি হয়েছে গোল্ডেন এপ্লাস পাইছেন মামুন ভাই এটা তো আল্লাহ তাআলা তো ইমানি বিবেক সহজ যারা বেশি নামাজের পাবন তারা রসুলকে নামাজের নিচে রাখছে নামাজের পরে বলেন নজুবিল্লা আর বেটো ব্যাক কল নবী তো সাহেবে নামাজ নামাজ দিয়েছেন কে নামাজ তুমি আর আমি নামাজ পড়তেছি শুরু করলাম কানেল পর্যন্ত হাত তুলে এভাবে স্টার্ট করলাম আল্লাহ আকবার বলে কেন এভাবে স্টার্ট করলাম কেন শুরুতে একটা সজ্জা মেরে দাও তারপরে উঠো সাজদা দিয়ে শুরু করো না নামাজের একটা কাইফিয়াত হাইয়াত নামাজের একটা বডি আছে না নাই তাকবীরে তাহরিমাত থেকে যে সিরিয়াল সবার জানা আছে তাকবীরে তাহরিমা মানলাম বাম হাতের উপরে ডান হাত নাকি ডান হাতের উপরে বাম হাত মানতে পারবেন কেন আপনি হাত তো আমার দুইটা আল্লাহই দিয়েছেন যেভাবে ইচ্ছা সেভাবে একবার ডান হাতের উপর রাখলাম বাম হাত আর একবার বাম হাতের উপর ডান হাত অথবা সিনার উপরে রাখলো অথবা রানের উপরে সাইডে দিল সেরকম তো করতেছে না সবাই বাম হাতকে নিচে রাখতেছে কেন রাখতেছো কোরআন শরীফে কোন জায়গায় আছে মোল্লা মৌলভি দেখাও যে বাম হাত নিচে রাখো ডান হাত উপরে রাখো তারপরে সানার দোয়া কেন পড়তেছ কোরআনে করিমের কোথায় আছে সানার দোয়া পড়ো বাম হাতের উপরে ডান হাত রাখো তারপরে সানার দোয়া পড়ো কোথায় আছে তারপরে তুমি আউজবিল্লা বিসমিল্লা পড়ে সুরা ফাতে শুরু করো সুরা ফাতে শেষ করেছো আরেকটি সুরা পড়ো বা অন্য আয়াত পড়ো কেন এগুলো সুরা ফাতে আমরা না পড়ে অন্য জায়গার থেকে পড়বো পারবেন নাকি না এরপরে রুকু কেরাত পড়েই কি আমরা শ্রদ্ধা করতে পারবো যদি কেউ মনে করে সব করব তবে রুকু শ্রদ্ধাটা পড়ে করি কেরাত পড়া হয়ে গেছে আত্মা হেতু পড়ে ফেলি আগে তারপর উঠি আবার রুকু শ্রদ্ধা হবে নাকি এটা নামাজের বডি না নামাজের একটা বডি যেটা আছে এই বডিটা আপনারে কে দিল রহমাতুল্লিল আল আমিন পড়েন না সুমাদ আল্লাহ আল্লাহ নবী রহমাতুল্লিল আল নামাজের কথা যখন সাহাবাইকরামদেরকে জানালেন সাহাবাইকরাম তো আর নামাজের বডি তখনও চিনেন না আগে ছিলেন কাফের মুসলমান হলেন সাহাবি হয়ে গেলেন হোয়াট ইজ নামাজ নামাজটা কেমনে হবে আল্লাহর হাবিব শুধু এভাবে বললেন আরে আমাকে দেখ তোরা আমাকে দেখ আমি যা যা করতেছি এইভাবে আমাকে ফলো করবি তোদের সেই ফলো করাটা নামাজ হয়ে যাবে আল্লাহর নবী দেখাই দিলেন আমাকে ফলো করো নবী শুরু করলেন হাত মুবারক দুই হাত উঠালেন তকবিরে তাহারিমা বলার আগে শুরুতেই নামাজ শুরু করবেন মুখে হয়ে দাঁড়ালেন নবী দক্ষিণ দিকে অন্য দিকে দাঁড়ান নাই মুখী হয়ে দাঁড়ালাম কেন কেন আমরা মুখী হয়ে দাঁড়াই আমার নবী শিখাইছেন মুখী হয়ে দাঁড়াতে হবে বলেন না আল্লাহ রসুল যদি না শিখাইতেন পারতাম নাকি আল্লাহর নবী শিখাইলেন তারপরে নামাজের বডিটা শিক্ষা দিলেন হাত উত্তোলন করলাম এরপরে বাম হাতের উপরে ডান হাত রাখলাম তারপরে আবার নবী শিক্ষা দিলেন আল্লাহ তালার প্রশংসা করে সানার দোয়াদ করো যে আল্লাহর দরবারে নামাজে দাঁড়াইছ এরপরে আবার আল্লাহর হুকুম কি আছে আমার নবী জানেন বিদায় বললেন সিরিয়ালটা কেমনে হবে তোরা জানিস না আমি নবী জানি আমি সেটা জানাই দিলাম আগে আউজবিল্লা বিসমুল্লার সাথে সুরা ফাতেহা পড়ো এরপরে শেষ হলে আর একটা সূরা অন্য আয়াত পড়ো তারপরে তোমাদের সিরিয়াল কুতে যাবা এরপরে রুকুর থেকে আবার ঠাস করে শেষদায় চলে যাইও না রুকুর থেকে আবার সোজা হয়ে দাঁড়াও আবার রব্বুল মিনের দরবারে শুক্রিয়ার কালাম বলো রব্যালা না নাই এইভাবে বডি এইভাবে যাইতে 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 সালাম ফিরে নামাজ শেষ করলাম এই নামাজ করতে গে পাইলাম আল্লাহর রসুলকে দেখে পাইলাম নবী বললেন সাহাবাই করামদেরকে সাল্লাম নবী বললেন হোয়াট ইস নামাজ নামাজ কেমনে আদায় করবি তোরা নামাজ পড়বি কিভাবে আমি নবীকে দেখ আমি যা করি আমি যেভাবে পড়ি সেভাবেই তোরা আদায় করবি সেটা নামাজ হয়ে যাবে বলেন সুহান এই যে নামাজের কথা নামাজের মধ্যে নামাজ শিখলাম রসুলের কাছ থেকে তা রসুল না আসলে কি নামাজ পাইতাম এটা যেটা এটার মধ্যে রসুল না আসলে নামাজ পাইতাম এখন এক মুরব্বীর কাছে যখন প্রশ্ন করা হল একজন আর একজন মুসল্লি নামাজের বড় পাবন নামাজের প্রেমিক নামাজ নামাজের পাগল একেবারে হাই হায় হায় এত নামাজের ভক্ত হয়ে গেছে উনি প্রশ্ন করেছেন আর এক মুরব্বির কাছে আপনি বলেন তো নামাজ আগে না রসুল আগে মুরব্বী বলছেন রসুল আগে তারপরে নামাজ কয় আপনি তো মোনাফেক হয়ে গেছেন আর জোরে বলেন না নাউজুবিল্লাহ কথা উল্টা হয়ে গেছে যিনি বলেছেন রসুল আগে নামাজ পড়ে তিনি হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার সহী অ্যান্সার করেছেন কথা বলেন ঠিক না আর যে মোনাফেক বলল সে জানে না তার তওবা করা দরকার সে আমার রসুলকে পিছনে ফেলতে চায় রসুলের শান আল্লাহ তাআলা যা দেখিয়েছেন সেটা মানতে চায় নাই আল্লাহ হাসফাজ আল্লাহ বলেছেন আমার হাবিবের শান আজমতের মধ্যে যারা চুল পরিমাণ নিচের দিকে নামাইতে চাইবে আমি আল্লাহ তালা তার জিন্দগীর যত আমল থাকুক না কেন মুহূর্তের মধ্যে সব বরবাদ করে দেবো বরবাদ হয়ে যাবে সে বুঝতেও পারবে না তার কোনো আমলনামা নাই তার কাছে না বোঝার মধ্যে ঘুরতে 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 তওবাও করতে পারবে না মালেকুল মৌতের সামনে যাবে বাস ইমান সারা দুনিয়ার থেকে যাবে বলেন না নাউজিবুল্লাহ হিমজা সুর হুজরাত মামুলি বানাইতে বানাইতে একেবারে নিজেদের কাতারে নিয়ে আসছে নামাজের গুরুত্ব বুঝলো নামাজকে চিনতে পারলো না কোনো আপনার নামাজ হবে না সাথে সাথে মুনাফিকরান পিছনে একটা করে নামাজ আদায় করছেন নাকি করেন নাই এই যে নামাজ আপনারা পড়তেছেন আমরা পড়তেছি সবাই জানি নবীজির পিছনে একটা করেছেন সাহাবাইক রামের পাশেই মুনাফিক ও দাঁড়াইসে আল্লাহ নবী রহমাতুল্লিল আলমিন তাহারিমা বলেছেন সাহাবাঈকরাম যেভাবে নবীকে ফলো করে তারাও তাকবিরে তাহারিমা পড়ে হাত বেঁধেছেন একই সিস্টেমে নামাজের বডি সাহাবাঈকরামের কাছে যেটা দেখা যায় মুনাফিকের কাছে একইভাবে দেখা যায় সাহাবাই ইকরাম ও নবীজিকে এত আত করতেছে নবীজিকে অনুসরণ করতেছে মুনাফি করতেছেন আর মুনাফিকরাও আল্লাহর রসুলকে অনুসরণ করতেছে কথা বলেন ঠিক কিনা এখন একটু বলেন মোনাফেকদের অনুসরণ এটা আল্লাহর দরবারে কবুল হয়েছে নাকি এতে পাত হয়েছে এতে পাই রসুল রসুলকে অনুসরণ করা মোনাফেকরা রসুলকে অনুসরণ করে এতে করেছে টুপি মাথায় দিয়েছে দাড়ি রেখেছে পাগড়ি মাথায় দিয়েছে সুন্নতি লেবাস পড়েছে এতে করলো কার রসুলের এতে পা মোনাফেকাকে মোনাফেকরা কি আল্লাহকে দেখছে নাকি আল্লাহ কোনো বডি আছে যে হ্যাঁ এভাবে পরিস তোরা টুপি মাথায় দিয়ে দেখাইলাম আমি আল্লাহ আমার একটা সুন্নতি লেবাস দেখাই দিলাম এরকম আছে নাকি না ওজুবিল্লাহ এই যে টুবি মাথায় দেই রসুলের জীবন আদর্শ সেরাতুল নবী আমরা মিলাদুল নবী করি অনেকে কয় সেরাতুল নবী করে না আরে আল্লাহর রহমতে আমরা আমাদের গোটা জিন্দগি তো সেরাতুল নবীর উপরে বলেন না সুহান আল্লাহ এই যে আপনারা যারা দাঁড়িয়ে আছেন মুখে সরাতুন নবী তুমি মাথায় দিয়েছেন সরাতুন নবী সুন্নতি লেবাস পাঞ্জাবি পড়তেছেন হ্যাঁ হাঁটুর নিচে পর্যন্ত নামাই দিয়েছেন নিঃশ্বাস সরাতুন নবী আমরা যখন খাইতেছি আমরা বাম হাতে খাই না ডান হাত দিয়ে খাই সরাতুন নবী বিসমিল্লা পড়তেছি খাওয়ার আগে সরাতুন নবী কথা বলেন ঠিক কি না সিরাতুন নবী নাই বেয়াকল কত গোটা জিন্দিগি ইমানদারের একেবারে অশিক্ষিত মুসলিম যে আছে কোন দলিল জানে না আল্লাহ তালা দয়াত আর উপর আসে বিদায় তার গোটা জিন্দগি সে উন্নবীর উপরে চলতেছে বলেন না সোহাদ আবার বেশি জানলে ওয়ালারা সেরাত উন্নবী বাদ দিয়া তারা সেরাত বানাইছে ইহুদিন আসারাকে ফলো করে তারা যেই লাইনে আমরাও সেই লাইনে দুনিয়ার মধ্যে ধন দৌলত কামাই করার সময় হালাল হারামের বাস বিচার নাই দলিল কিন্তু বহুত কিছু জানে আপনাদের সাধারণ মুসল্লিদের কথা বলতেছি না আফসোসের সাথে বলতেছি আল্লাহ তালা আমাদের ক্ষমা করুক আমাদের মতো মোল্লা মৌলবীদের কথা এতিমখানা দিয়া এতিমের নামে টাকা উঠাইয়া নিজের পকেটে ঢুকলে আর বের হয় না না নাই কথা বলেন পেপার পত্রিকায় সোশ্যাল মিডিয়ায় বের আমি আমার জীবন শেষ করে বিজনেসের লাইনে ছিলাম চার বছর একটু বেশি সেই জায়গায় একবার রমজান মাসে আমার অফিসের ভিতরে একদম ভিতরের কামড়ায় আমি বসে আছি রাস্তার থেকে ঢুকলে আমি কে ঢুকতেছে দেখতে পাই যেহেতু গ্লাস ঘেরা তারা আমাকে দেখে না একদল হুজুর আসছে রমজান মাসে তা আমি তো বুঝতে পারছি মনে মনে করেছি তোমাদের আমার যতটুকু মনে পড়ে ওনাদের সংখ্যা ছিল ছয় বা ওনারা যখন আসছেন সবাইকে দেখলে এত দাড়ি পাকা কয়েকজন আছেন দেখলেই ভক্তি করে সালাম দিতে হয় এমন সুন্দর চেহারা সুন্দর জুব্ব পড়া টুপি মাথায় দেওয়া সাদা টুপি মাথায় দেওয়া এভাবে সাদা লেবাস বড় সুন্দর পরিপাটি রসুলের শূন্য সব জীবনের মধ্যে আছে এরপরে যখন আসলে আসার পরে আগে কর্মচারীকে বললাম তাদেরকে একটু নাস্তা খাওয়াবো চা নাস্তা খাওয়াইলাম সংক্ষেপ কথা জিজ্ঞাসা করলাম কি জন্য আসছেন প্রচুর জাকাত আমাদের দেশে এতিমখানা আছে আমরা এতিমখানার দায়িত্ব আসি জিজ্ঞেস করলাম কোথেকে আসছেন আসছেন নোয়াখালী বা ফেনি বলেছিল এখানে আপনারা উঠছেন কোথায় আপনাদের বাসাবাড়ি আছে বলে না হোটেলে উঠছে এরপরে শুরু করলাম এতিমের নামে জাকাত আদায় করতেছেন ছয়জন সাতজন লোক আছেন হোটেল ভাড়া দিচ্ছেন এতিমের টাকা দিয়া এতিমের টাকা দিয়া হোটেলে যায় ভালো ভালো মুরগার রান খাইতেছেন এই দিন শরিয়ত আপনাদেরকে শিখাইল কথা কন ঠিক কিনা এরপরে তাকে বললাম ছয়জন সাতজন মানুষ আসতেন আপনারা আপনারা ফেনি থেকে নোয়াখালী থেকে আসতেন সেই জায়গায় কি আল্লাহর বান্দান উম্মত কোনো মুসলমান জাকাত দেওয়ার মতো আসে নাকি নাই এরপরে একটা একটা করে ধরলাম যে একটা রিসিপ্ট সবাই আনছেন এই রিসিপ্টটা যে আপনার সত্যি সত্যি ফেনির মধ্যে একটা এটিএম আছে এটার কি প্রমাণ বহন করে যে কেউ যখন থেকে যেখান থেকে সেখান থেকে রিসিপ্ট বানায় নিতে পারে কথা বলেন ঠিক কিনা একটা পর্যায়ে বাধ্য হয়েছে সরি বলতে বাধ্য হয়েছে আমি বললাম দেখেন আমার সুরত দেখছেন কেমন মনে হয় আপনাদের মতো এত বড় হুজুর না হলো হুজুরের লাইনে আল্লাহ তালা কবুল করেছেন ব্যবসায় আসছি আর কি লেখাপড়া করে আসছি কোরআন হাতীস শিখে আসছি আফসোস হয় আপনাদের জন্য আপনাদের মতো কিছু মানুষের কারণে মৌলবির কারণে আলেম সমাজের কলঙ্ক কথা বলেন ঠিক কি না এবারে বললাম আল্লাহর ভয় অন্তরে রাখেন মরা লাগবে বাড়ি চলে যান তবা করেন আল্লাহর দরবারে এটিমরা হক মাই রাখাইয়েন না এরপরে মাথা নিচু করে বের হয়ে গেছে তাহলে মৌলবির যদি এই সুরত হয় ইমাম সাহেব আর মাদ্রাসা প্রতিষ্ঠার মত আমি বড় যদি অবস্থা হয় তাহলে আম জনতার কি অবস্থা হবে ধন অর্জন করতে গিয়ে কোনটা হালাল কোনটা হারাম সব ভুলে যাবে কথা বলেন ঠিক কিনা এই জন্য নবী রহমতুল্লিল আলমিন স্পষ্টভাবে সাহাবাই কারামদেরকে সামনে নিয়ে বলেছেন এ সাহাবিরা সর্বপ্রথম নবীর মাকাম একটু বুঝাই দিলেন আমি নবীকে তোমরা একটু সেটা বুঝে নাও আল্লাহ নবী রহমতুল্লিল আলমিন প্রথম বললেন ওয়া ইন্নি ইলা হাউদি বলেন তার কিতাবের হাদিস বুকারি শরীফ সহজগতের হাজার কিতাবের মধ্যে হাদিস কানা এসেছে প্রিয় হাদির মহাদুসেন যারা হাদিস নিয়ে গবেষণা করেন সবাই বলেছেন হাদিসটা সহি এমনকি যারা সহী হাদিস কোনটা দইফ হাদিস কোনটা বেশি দালাস করে তাদের মুরব্বীও বলেছে এটা হাদিস কোনো সন্দেহ নাই আল্লাহ নবী রহমতুল্লিল আলমিন সাহাবাহিকামের সামনে স্বাভাবিকভাবে বলতে পারতেন কসম তাকিদ দিয়ে বলতেছেন আবার তাকিদুর উপরে তাকিদ আল্লাহর নামে কসম করেছেন বলতেছেন নিশ্চয়ই নিশ্চয়ই আমি রসুল হে আল্লাহর কসম আল্লাহ এরপর থাকে একটা থাকে এই মুহূর্তে আমি দেখতে পাইতেছি আমার চোখে দেখতে পাইতেছি ইলা হাউদি আল আন এখান থেকে হাউজে কাউসার আমার চোখের সামনে দেখতে পাইতেছি আর একটু মোহাব্বত বলেন না আল্লাহ আমাদের দেশের কোন মোল্লা মৌলবি ডক্টর শাহেক মুফতি মহতম ফিরসাব বলতে পারবে নাকি হাউজে কাউসার দেখতেছি বলতে পারবে পারবে হাসর কায়েম না হলে হাসর কায়েম হওয়ার পরও নবী রহমতুল্লিল আলমিন কাছেই না বলবেন কৌশের মালিক আমি এখান থেকে হাউজে এ শরবত নিয়ে যা তারাক পর্যন্ত আমরা কেউ হাউজে দেখতে পারবো না কিন্তু নবী দেখেন নাকি দেখেন না আরবি যারা বুঝে তারা জানেন তিনটা তাকে জানেছেন আল্লাহ রসুল প্রথম একবার এমনি তাকে দিয়েছেন এরপরে দ্বিতীয় তাকে আরো কঠিন আল্লাহর নামে আল্লাহ পাকে ইসমে জাহাতের নামে কসম করেছেন এরপরে আবার লাম তাকে দিয়ে আনজুরু শুধু আঞ্জুরু বলেন নাই আনজুরু অবশ্যই অবশ্যই আমি রসুল এই মুহূর্তে ডাইরেক্ট তোদেরকে ডেলিভারি দিচ্ছি হাউজে কাউসার দেখে দেখে কথা বলতেছি বলেন সুভাষ রসুলের একটু শান আমরা কি দেখি তো হুজুর রাজে মিলাই ফেললো রসুল মানুষ আমরাও মানুষ একই সমান বলেন না নাজুবিল্লা এরপরে আল্লাহ নবী কি বললেন একটু বলেন আল্লাহ থেকে নবীর মাকাম কোথায় নবী আবার বললেন তাকে দিয়ে বললেন অবশ্যই অবশ্যই আল্লাহু আজ্ভাজ খোদার পৃথিবীর জমিনে আল্লাহ সৃষ্টির যত খজিনা আছে যত ধন দৌলত আছে সব কিছুর মালিক আল্লাহ তালা আমাকে বানাই দিয়েছেন বলেন আল্লাহ রসুলকে দান করলেন সমস্ত খজিনার চাবি আল্লাহ নবীকে আল্লাহ তালা দান করেছেন নবীকে মালিক বানাই দিয়েছেন এটা মেনে তারপরে বেটা রসুলের অনুসরণ করতে হবে তোর মতো আমার মতো আমার রসুল কখনই নয় আমার নবী মানুষ কোনো সন্দেহ নাই কিন্তু খোদার সৃষ্টিতে আমার নবীর মতো অন্য আরেকজন মানুষ দেখাতে পারবা না বলেন না সুহান আল্লাহ এরপরে আল্লাহর নবী বললেন আমাদের বিষয়টা পরবর্তীতে কি হবে সেই জায়গাটাই মোল্লা মৌলবিরা ক্লিয়ার করে না এরপর আল্লাহ নবী বললেন আল্লাহ নামী কসম করে মা খফ আলিয়কুম আন্তঃশিকু বা দি আল্লাহর কসম আমার পরে তোমরা আমার রুম্ম শিরিক করবা মূর্তি পূজা করা গাছ পূজা করা সূর্য পূজা করা শিরিক করবা আল্লাহর সাথে আর ক্ষুদাবার রাখ মিলে নিবা এটা আমি নবীর কোনো শঙ্কা নাই আমি কোনো ভয় পাই নাই এই ব্যাপারে কারণ আমার উম্মত সে কাজ আর করবে না বলেন না সুবহানাল্লাহ এবার ইসবি ইল্লা মাশাআল্লাহ দুই চারটা যুগুলাকে আরবিতে বলা হয় আশাজুকাল মাদুব উল্টা হয়ে যাবে মুরতাদ হবে নাস্তিক হবে সেগুলো হাতের গণনার বাইরে কিন্তু সাধারণভাবে মুসলমানরা যারা একেবারে অশিক্ষিত মুসলমান তাকে নিয়ে এই পূজা জামানার মধ্যে পূজা করাইতে পারবেন আবার আপনারা তো আমার আটকায় দিবেন আপনারাই তো পূজা মণ্ডপে যাইয়া গীতা করতেছেন পূজার অংশগ্রহণ করতেছেন আবার অংশগ্রহণ করে বলতেছে আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করতেছি আমি পূজার মধ্যে আইসা আপনাদের সাথে অংশগ্রহণ করতে পারছি কন্যা না উজিবিল্লা বলেন এগুলো আল্লাহ রসুল হাদিস শরীফ আছে নবী বলেছেন একদল আসবে জামানায় আখরি জামানায় দিনের দাবাত দিবে তারা মুশ্রেকদেরকে প্রোটেকশন দিবে তাদেরকে তাদের তাদেরকে শালটাল দিয়ে রাখবে আর মুসলমান যারা তাদেরকে কতল করবে বলেন না নাজুবুল্লাহ যাই হোক ওদিকে যাব না আল্লাহ নবী বললেন আমার উম্মত শিরিক করবে এ ব্যাপারে মা খাবু আমার কোনো শঙ্কা নেই আমি কোনো ভয় পাই না তবে নিয়া বলে তবে আমি অবশ্যই একটা জায়গায় ভয় পাই তোদের জন্য নবীর সকল উম্মতের জন্য মৌলভী ইমাম উম্মদ খতিব উম্মদ কমিটি উম্মত উম্মদ ডক্টর উম্মর সায়ক উম্মত সকল উম্মতের জন্য নবী বললেন আমি তোদের ব্যাপারে একটা জায়গায় বড় শঙ্কায় আসি আমি বড় ভয় পাই মধ্যে আমরা ডুবে যাব এই জন্য আগেই সতর্ক করলেন নবী বলতেছেন আমার সংখ্যা হইতেছে আলী কুমদ দুনিয়া দুনিয়া তোমাদের উপরে চেপে বসবে আন্তানা ফাসুফিহা তোমরাও দুনিয়ার মধ্যে ডুবে যাবে দুনিয়ার ধন দৌলত অর্জন করতে গিয়ে হিমাংসও চলে যাবে হালাল হারামের বিচার করবে না বলেন না এই জিনিসটা ধন দৌলত কামাই করতে গিয়ে নিজের পরিবার থেকে সমাজ থেকে একটু স্টাডি করে দেখেন স্পষ্ট হয়ে যাবে সূর্য পূর্ব দিকে উদিত হয় আল্লাহর হাবিবের সেই দেড় হাজার বছর আগের কথা সাহাবাই কালামের আমল এমন ছিল না ওনাদের এভাবে ছিল না না খেয়ে থাকলো হারামের দিকে যান নাই কিন্তু এখন কি অবস্থা চলতেছে সমাজের মধ্যে গতকালকে যেখানে মাহফিলে গিয়েছি মুসল্লেন কারাম জোর আওয়াজে বলতে সাহস পাইছে সুযোগ যাপন পাইছে যে অনেক বড় বড় সুৎখর আছে এলাকার মধ্যে তাকে দেখা যায় আবার মসজিদের মধ্যে বড় দানটাও করে দান এই কারণে তাকে মসজিদের বড় ভত্তাও দেওয়া লাগে এরকম আসেনি জিজ্ঞাসা করছি সবাই বলে হ্যাঁ ধুর আসে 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 কিন্তু করের বিরুদ্ধে কথা বলতে পারে না হারাম করের বিরুদ্ধে কথা বলতে পারে না বড় হুজুর জানে দান সৎকা করতে থেকে কি আনে না আনে খায় দেখা গেছে আসছে যখন এলাকার মধ্যে কিছু নাই চলতে পারে না আসার পরে কয়দিন পরে বিল্ডিং বানায় ফেলছে কিন্তু তোমার এত টাকা করতে গিয়ে আসমান থেকে পড়লো নাকি গাছের ভাতার মতো নজুবিল্লাহ জাহারি আল্লাহ রসুল সেই শঙ্কা করেছেন এটা নাই ধন দৌলত কামাই করার জন্য হালাল ইনকামের জন্য আল্লাহর রসুল যেভাবে শঙ্কা করেছেন যে না আমার উম্মতকে দুনিয়ায় গ্রাস করবে ইহুদিন আসারা যেই লাইনে খাও দাও ফুর্তি করো দুনিয়াটাকে ভোগ করো এই যে একটা স্লোগান এখন মুসলমান একই লাইনে স্লোগান দিচ্ছে পড়ে পরে আমাদের ফুর্তি আছে খাওয়া দাওয়া আছে। কিন্তু স্লোগানের পরের লাইন একটু ভিন্ন করো খাও দাও ফুর্তি করো আল্লাহর রসুলকে মান্য করো কথা বলেন ঠিক কি না রসুলকে মান্য করো যথাযথভাবে তাহলে তোমার খাওয়া দাওয়া ফুর্তি সব ঠিক আছে আর হলে দুনিয়াটাই আমাদের সব কিছু নয় দুনিয়ার পরে আমাদের অনন্তকালের জীবন আসল কথা কন ঠিক না কবরে যাওয়ার পরে দরকার আছে না নাই যারা আজকে বলতেছে কয় নামাজ আগে রসুল পরে রসুল আগে কইলে নাকি মোনাফিক হয় বলেন জালিক। আল্লাহ নবী রহমতুল্লিল আলমিন সাহাবাই কালামের মাধ্যমে বলেছেন এই রকম নামাজের পাবন্দি বেশি নামাজের এসকোওয়ালারা থাকবে তোমাদের সবার চাইতে বড় বেশি সুন্দর নামাজ আদায় করে বড় নামাজ হিসাবে পরিচয় হবে কিন্তু আমি নবী জানাই দেই ওইগুলা একটার ভিতরে ইমান থাকবে না ইমান সারা নামাজি হবে বলেন না না ওই যে আল্লাহর হাবিবকে মামুলি বানায় নামাজ পড়ে নবীর শাহন আজমত যেভাবে দেওয়ার দরকার দেয় নাই দিতে পারে নাই দিতে চায় না নিজের মুরব্বীকে যেই পজিশনে রাখে রসুলকে সেই পজিশনে রাখতে পারে না বলেন নাউজবিল্লাহ আর একজন মুসল্লি বললেন হুজুর নামাজে দাঁড়াইছি রসুল ডাক দেন কি করব আরে এটা তো কোরআনের কারীমের ফয়সালা আল্লাহ তাআলা বলেছেন জানাই দিয়েছেন ইয়া আইউহাল্লাযীনা আমানু তাজীবু আমানুস্তাজীবুলিল্লাহি ওয়াযিররাসূল اذا দাআকুম যখনই আমার রাসূল তোদেরকে ডাকবে নামাজ অবস্থায় থাকলেও তোদের জন্য ফরজ হয়ে যাবে নামাজ ভেঙ্গে আমার নবীর দরবারে লাব্বাইক বলে হাজির হওয়া বলেন না সুবহান রসুলকে মামুলি বানাই ফেলেছো নাউজাহালিকম আল্লাহ রসুলকে আগে মানার মতো মানতে হবে জানার মতো জানে মেনে এরপর রসুলের আদর্শকে নিজের জীবনের সাথে মিলাতে হবে আল্লাহ নবীর হমতুল্লিল আলমিন আল্লাহ নামে কসম করে বলে দিয়েছেন আমাকে যারা চিনবে না জানবে না আমার একটা হক আসে আল্লাহর পক্ষ থেকে তোদের উপরে উম্মতের উপরে রসুলের একটা হক আসে রাই আমরা উম্মত হিসাবে আমার রসুলকে সর্বোচ্চ তাজিম যদি আমরা উম্মতরা না করি ইহুদিন আসারা করবে নাকি উম্মতরাই যদি রসুলকে মামুলি বানায় ফেলায় তো ইহুদিন আসারা কি করবে তোরা তো রসুলকে নিয়ে ব্যঙ্গাত্মক করার সুযোগ পেয়ে যাবে কথা বলেন ঠিক কিনা এই জন্য রসুল সল্লাহ আলহি আআসাল্লামা বলে দিয়েছেন আল্লাহ নামে কসম করে শুধু আমি রসুল নই আমি এবং আমার বংশধর যারা আসে তাদেরকে যারা চিনতে পারবি না তাদের হক আদায় করতে পারবি না আল্লাহর কসম করে নবী বলেছেন তোদের গোটা জিন্দগির কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না আল্লাহ ননবীর হাদিশ শরীফ পছন্দ করে বলেছেন আর বিটা বলতেছি হুজুরদের জন্য মোবাইলটা একটু খুলে রেকর্ড করে রাখেন পারলে ভুলে গেলে আবার না হলে পরে আসবেন আল্লাহ নবীর আহমেদুল্লিলাহ আরমিন বলেছেন ওয়াল্লাদী আর সি ভিআদিহি লয়ন আবেদন আমালুহু ইল্লা বিমার আল্লা আল্লাহর হাতে আমি নবীর কুদরতি যান করে বলতেছেন ওই আল্লাহর নামে কসম করে বলতেছি তোদের কোন আমল তোদের কোনো কাজে আসবে না কোনো আমল কবুল হবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী এবং আমার আহলে বাইতের হক আদায় করবি না হক না বুঝবি না আমাদেরকে চেনার পরেই তো নবীকে চেনার পরে নবী বংশ জানার পরে চিনার পরে তাদের হক আদায় হবে যদি আমাদের হক আদায় করতে না পারিস আমাদের যদি চিনতে না পারিস তাহলে দূর কোনো আবুল আল্লাহর দরবারে কবুল হবে না পড়েন না সুহাদাল্লাহ কোরআন সহিবর যেটা বলেছিলাম আল্লাহ তার হায়াতলা আগামী জুমায় সেনার বক্তব্য হবে যে রসুল কোথায় আর এত কোথায় আগে সিনা ভরা রাখতে হবে কোরআনে করিমা আল্লাহ বলেছেন নবীর সাহায্য করতে হবে আগে তারপরে হলো নামাজ রোজা হজ জাকাত নেক আমল কোরআনের অনুসরণ এই জন্য করিমা ওটা আপনারা আজকে পারলে আরও একটু যাই দেখবেন সুর আরফ একশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ আসজাল বলে দিয়েছেন ইমানদার যারা কারা হবে তারা আল্লাহর রসুলের উপরে পরিপূর্ণ ইমান আনবে বিশ্বাস স্থাপন করবে কিভাবে বিশ্বাস স্থাপন করবে নবীর শান মান বরাবর জানার পরে সেভাবে রসুলকে উপরে রাখতে হবে না নিচে রসুল আমাদের কাতারে না কয়েমত কায়েম হওয়ার পরে আল্লাহ তালা দেখাবেন কেউ দুনিয়া জমিনে মানবে কেউ মানবে না এটাও আল্লাহ তালা জানেন এই জন্য কেয়ামত কায়েম হওয়ার পরে আল্লাহ হিসাবের খাতাই খুলবেন না সিস্টেম বন্ধ করে দিবেন ওই ব্লকেট কয় না আল্লাহর পক্ষ থেকে কুদরতি ব্লকেট হবে আল্লাহ তালা হালাতে গজবে চলে আসবেন সমস্ত হাজরের বাসিন্দারা বড় কঠিন মুসিবতে পড়ে যাবে এই অবস্থার থেকে কেউ কাউকে কিছু করতে পারবে না আল্লাহ আল্লাহ শেষ পর্যায়ে হাসরের বাসিন্দারা আদম নবী সফিউল্লা আলি ইসলাম থেকে ঘুরে ঘুরে সমস্ত সিনিয়র নবীদের দুয়ার ঘুরতে ঘুরতে সবাই বলবে পারবো না পারবো না আল্লাহ তালার এই অবস্থায় এমন ব্লকেট হয়েছে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তালার রহমত উঠাই নিয়েছেন এমন হালত গজব আমরা যাওয়ার মতো আমাদের কোনো সাহস নাই আমরা পারবো না সেখানে যাইতে একজন একজন এক একজনকে দেখাই দিবেন ঈসা নবী পর্যন্ত আসবেন ঈসা নবীর কাছ থেকে আমরা সবাই সমস্ত হাসরের বাসিন্দারা খালি দৌড়াতে থাকবো বাঁচার জন্য বিপদ থেকে মুসিবত থেকে তরানোওয়ালা বাঁচানোওয়ালা তালা করব শেষ পর্যন্ত ঈশানবী বলবেন আরে খোদার সৃষ্টিতে কেউ নাই এই অবস্থার থেকে বাঁচানো বলা একজন তিনি রহমাতুল্লিল আলমিন বলেন না সোহা এরপরে কি আমরা বসে থাকবো হা তোদের জন্য আমি নবী আসি বলেন না সোহা সমস্ত হাসরের বাসিন্দারা শান্তি হয়ে যাবে রসুলের মাকাম আল্লাহ বুঝায়া সবাই যখন মেনে নিবে হা কেউ যেটা পারে নাই কোথায় সৃষ্টিতে রহমেতুল্লিলা আলমে সেটা পারেন আল্লাহ তার একটা কুদরতে ইন্তেজাবে এটা বুঝাইয়া খোলাইয়া দিবেন আমার নবীকে চিন আমার নবীর পজিশন কোথায় রেখেছি আমি আল্লাহ বলেন না শালহা আল্লাহ আল্লাহ তার বুঝাই দিবেন আদম নবী সফিউল্লাহ আলি সালামের বড় ইজ্জত কত থাকিম ফেরেস্তারা পর্যন্ত শ্রেদ্ধ করে সন্মান করেছেন কথা বলেন ঠিক কি না এইভাবে ইব্রাহিম খরিউল্লাহ আলী ইসলামের কত বড় ইজ্জতের মকাম আল্লাহ বুঝাই দেবেন আরে দেখ আমার সৃষ্টির সর্বশ্রেষ্ঠ মর্যাদাওয়ালা যারা সেই শ্রেষ্ঠ মর্যাদাওয়ালারা যেটা কেউ করতে পারে নাই আমার নবী আমার হাবিব করতে পারেন নাও আমার হাবিব সবার উপরে বলেন না সুভা আল্লাহ এটা মানার পরে এরপরে আল্লাহ তালার দরবারে নবী হাজিরা দিয়ে বলবেন উম্মতি আল্লাহ তালার দরবারে যাবেন আল্লাহ তালার উদ্দেশ্য হাসিল হয়েছে হাবিব আপনাকে সবাই চিনতে পেরেছে আপনার কদমে সবাই হাজির তো হয়েছে আপনার কাছে আসছে তো হিসাবে আপনার কাছে বিপদ মুসিবত থেকে উদ্ধার হওয়ার জন্য সবাই হাজিরা দিয়েছে আমি আল্লাহর উদ্দেশ্য হয়েছে এবার আপনার ইজ্জত তাকরিম গোটা হাসরের বাসিন্দাদেরকে আমি আল্লাহ একসাথে দেখাই দিলাম হ্যাঁ আমার হালতে গজব তো আমি উঠাই আনিলাম আমি রহমতের হালতে চলে আসলাম বলেন না সোহা